Hi friends, good morning, welcome to new vlog. সকালবেলা এখন এখানে হচ্ছে চা, দুধ চা, আর এইখানে অনেক ওজনের দদু দদু ঠান্ডা হচ্ছে, এখন দদু খাবে ওরা।
আর আমাদের দুজনের দুধ ঠান্ডা হচ্ছে, আর আমরা তিনজন চা খাবো।
হুম, দুধ আর বিস্কুট অনেক ওজন এখন খাবে।
ওরা কি করছে একটু দেখিয়ে দাও,
আর ওরা এখন খেলা করছে উঠে থেকে। ওই দেখো অবস্থা, দেখো অবস্থাটা দেখো দুজনের। তো চলো চাটাও করুক, তারপরে শেয়ার হবে সব কিছু।
করে নিয়ে গিয়ে কথা বলবো।
দোমানি আমি এখন ঘুমিয়ে নিয়ে ঘুমিয়ে নিয়েছি বলে আমি দুর্বৃত্ত থাকি।
বলো,
হ্যাঁ, অনিকও বলে দাও,
তুমি বলো গুড মর্নিং সবাইকে।
বলে দাও, এবার বলো। উজান আগে বলেছে, এবার তুমি বলো,
উজান তো একটুখানি বললো, তুমি বলে দাও হাই ফ্রেন্ড, কেমন আছো সবাই?
তুমি পুরোটা বলে দাও,
জোরে বলো, জোরে বলো মা, সবাই শুনতে পাচ্ছে না তো।
জোরে বলো। হ্যাঁ, জোরে জোরে।
সবাই ভালো আছো?
হ্যাঁ,
আমরাও ভালো আছি তো।
আমার ভালো আছি।
এখন তোমরা কি খাবে?
দুটো
আচ্ছা,
বাবা মা, এইটা মাতা, এইটা বাবা।
হুম, আচ্ছা।
হ্যালো, এরকম করে দাও ছোটবেলার মতো একসাথে। হাই ফ্রেন্ড,
হাই পেন
আস্তে একটা একটা করে খাও, একটা একটা করে বিস্কুট খা, আবার দেওয়া হবে।
ও মামা,
ওদের এখন আর ফিডার দেওয়া হয় না, কারণ
আস্তে
তোমার এটা বাবা, তো বাবা
ফিডারে এমনিই খাওয়ানো উচিত না, তা ওরা খেত। ফিডার অনেক দিন বন্ধ করে দেওয়া হয়েছে।
তোরা খা, আমরা আরো দেবো, তুই খা, একটা একটা করে খা।
তোরা ওই বিস্কুটগুলো খা, বাবার মার চিন্তা করতে হবে না এখন,
আমি বিস্কুট খাবো না, ব্যাস ব্যাস ব্যাস। হ্যাঁ
আস্তে করে খা।
নিচু হয়ে খা,
উজান চা ভালোবাসে, দেখেছো দুধ দিয়ে চায় ডুবিয়ে খেয়ে নিচ্ছিল ভুল করে, তারপরে দুধে ডুবিয়েছে।
তুই দিকে খা।
খাও তুমি খাও।
কেমন লাগছে সোনামাম? গুড বয় হয়ে খেয়ে নিচ্ছ? গুড বয়, লাইক কমেন্ট করে দাও,
লাইট সেভেন টাটাই
হুম,
হ্যাঁ
তবে একটা
শেয়ার। খাও, ফেলো না খাটে। গুড মর্নিং সবাইকে।
ঠিক আছে, চলো ওরা দুধটা খাক,
তুই একটু গুড মর্নিং পাইনাপেল করে দে। Good morning pineapple.
মুনি পাই না
আমি খাবো নাকি?
আমি খাবো না,
তুমি বলে দাও গুড মর্নিং টমেটো।
তোমার না টমেটো।
হ্যাঁ
আমি যাবো না আছি টমেটো।
হুম, তোর মনে আছে?
খেয়ে নাও। ঠিক আছে, চলো চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, আমরা চাটা খেয়ে নিই।
টাটা করে দাও।
মা,
এই দেখো অনেক উজান আজকে তাড়াতাড়ি স্নান করে নিচ্ছে।
খাবার তো না
এদিকে আয় বাবু, এদিকে আয় বাবু, এদিকে আয়। একা একা হাতে দি, মাথায় নোংরা হয়েছে বাবু, এদিকে আয়।
শ্যাম্পু মাখবে না, পালিয়ে যাচ্ছে দেখো।
কিচ্ছু হবে না, তুই একা নিবি, আয় আয়, এখানে আসবি তো। আচ্ছা দে,
অনেক জনের শ্যাম্পু করা কমপ্লিট, ও তো কাঁদছিল, সেই জন্য মানে ওদের সমস্ত রকম ভিডিও আমরা শেয়ার করতে পারি না, চাইল্ড চাইল্ড ভায়োলেন্স আসে। এরা এখন একটু চুপ করেছে বলে তোমাদের সাথে শেয়ার করছি। ওদের শ্যাম্পুটা করানো হয়ে গেছে, এখন দেখো দুজনে হ্যান্ড ওয়াশ মাখছে। এত এত দুষ্টুমি করে যেটা বলার মতো না।
গায়ে জল দিয়ে দি, হাই করে দাও, এদিকে হাই করো।
এখন কৌটো নিয়ে চান করছে, এর অবস্থাটা দেখো।
কৌটোটা ওরা ফাটিয়ে দিয়ে
ঠিক আছে চলো ন্যান্য করে নাও। কি নেবে? এটা শ্যাম্পু না বাবা,
হ্যাঁ,
এটা শ্যাম্পু না, এটা কন্ডিশনার।
ওটা কন্ডিশনার, শ্যাম্পু না।
মা দিচ্ছে ধর,
ওটা আছে, এটা মাথায় দিতে হয়, এটা গাঁজা হবে না, এটা গাঁজা হবে না, দেখবি এটা গাঁজা হয় না। এটা এটা তোরা পাগলের মতো এটা নিচ্ছিস কেন? এটা গাঁজা হয় না।
কন্ডিশনার, ওটা মাথায় দিতে হয়। হ্যাঁ বেশি বেরিয়ে গেছে তো। মাথায় মাখ, মাথায় মাখ।
এগুলো মাথায় মাখে।
মাও মাথায় মেখে নিচ্ছে, তাড়াতাড়ি মাথায় মাখ।
চলো বড় স্নান করে নি, বলো।
টাটা।
আমরা ওই বাড়ি থেকে এই বাড়ি চলে এসেছি, স্নান করে এসেছিলাম আমি, অনিকা রোজানকেও স্নান করিয়ে এসেছিলাম। তো এখানে এসে এই যে মাছ বের করলাম, ওদের জন্য দুটো দু পিস রাখা ছিল মাগুর মাছ ভেজে রাখা ছিল সেটা, আর এখানে তিন পিস পাঙাশ ট্যাংরা মাছ ওরা খেতে খুব ভালোবাসে, আমিও খুব ভালোবাসি, উদিতও ভালোবাসে। তো আমাদের বাড়িতেও হয়, মানে ওই বাড়িতেও হয়, এই বাড়িতেও হয়। তো আমার বাচ্চারাও ভালোবাসে, আমরাও ভালোবাসি। তো সেই মাছটা আর আলুগুলো কটা কেটেছি এসে সেইগুলো ভাজতে বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে। অনেক আয়োজনের জন্য তরকারি করব। তো মাছ আর আলুগুলো একদম দেখো সুন্দর করে, একটু বেশি তেল না দিলে এই তরকারি খেতে ভালো লাগে না, গন্ধ গন্ধ লাগে, ওই জন্য তেলটা একটু বেশি পরিমাণেই আছে। আরও মাছ থেকে কিন্তু তেলও বেরোয়, আর যেহেতু তেলের পিসগুলো দেখতে পাচ্ছ সেগুলোও কিন্তু তেল বেরিয়েছে সেগুলো থেকে। তো যাই হোক, এদিকে এখন হচ্ছে মাগুর মাছ দুটো হালকা ভেজে নিলাম, ভাজাই ছিল। এবার দিয়ে দিলাম পেঁয়াজ, একটুখানি জিরে ফোড়ন দেবো, একদম মাংসের মতো করেই রান্না করতে হয়।
না হলে আবার আমার অনেক রোজান খাবে না, বলবে গন্ধ করছে। তো একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়েছি মানে দিয়ে দিলাম পেঁয়াজটা, আর একটুখানি আদা রসুন আর সামান্য একটু পেঁয়াজ আমি পেস্ট করে রেখেছিলাম। টমেটোটা ছিল না বলে ওই জন্য টমেটোটা আর দিতে পারিনি। একটুখানি চিনি দিয়ে দিলাম। আর আমি তাড়াতাড়ি করে ওদের জন্য রান্নাটা করছিলাম, ওদেরকে খাওয়াবো। আস্তে আস্তে একটু বেলাই হয়ে গেছে, অসুবিধা নেই, ওরা তো একটু দেরিতেই খায়, কোনো অসুবিধা নেই। আর এদিকে দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলা, হলুদ দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দেবো গরম মশলার গুঁড়ো। তো ওদের রান্নাটা মোটামুটি একটু টেস্টি না করলে না ওরা খেতে চায় না, মানে সব কিছু মাছের ঝোল যখন সবজি টবজি দিয়ে জ্যান্ত মাছ বা পোনা মাছটার ঝোল করে দিই তখন কিন্তু ওরা এমনি খেয়ে নেয়, কিন্তু এইসব মাছ কিন্তু সবজি দিয়ে করলে ওরা খাবে না। মানে মাগুর মাছটা দিলে খেয়ে নিত, তো যেহেতু মাগুর মাছটা ওদের জন্য দু পিস রাখা ছিল ওই জন্য আমি পাঙাশ ট্যাংরা তিন পিস দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে ভালো করে মাছ আর আলুগুলো একেবারেই মশলার সাথে সুন্দর করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে ওরা তো শুধু ঝালটা খায় না, ঝাল বাদে ওদের মোটামুটি সবই দেওয়া হয়। তো এই যে দেখো মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, দিয়ে আরো সুন্দর করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর এর মধ্যে কিছুই দিলাম না, গোটা গরম মশলা ফোড়নে মানে আমাদের তরকারি হলে দিতাম, ওদের আর দিইনি, যেহেতু গরম মশলার গুঁড়ো দিয়েছি ওই জন্য আর দিইনি। তো চলো রান্নাটা হয়ে যাক, আবার কথা বলবো।
ওদিকে অনেক জনের রান্না হচ্ছে, আর অনেক জন এখানে আম পান্না খাবে।
দাঁড়াও দাঁড়াও,
এই দেখে দেখ, একটু এদিকে আয়, একটু এদিকে আয়, একটু আয়। ছোটটাকে একটু ধরতো ওখানে,
দাঁড়া দাঁড়া, আমি গুলে চিনিটা গুলে দিই, চিনিটা গুলে দিই। মিশ মিশ করে দিই, মিশ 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 মিশ।
চামচ দিয়ে গোলো না, চিনি তো নিচে থেকে যাবে, বড় গ্লাস তো।
চামচ এখানে, চামচ দে, চামচ
চামচ দিয়ে তো একটা মগ দিয়ে দাও, ঠাকুমাকে দাও,
দাও। আরে দাও,
ঠাকুমাকে চামচটা দে।
খাবি না তো? ঠিক আছে, তাহলে চামচটা দিচ্ছিস না এখন, তোকে দেবো না। আরে আমি গুলে দিচ্ছি চিনিটা।
ঠিক আছে দাঁড়া, ওদের এটা গুলে দিই। অনেকজন তো ওই ঘরে খেলা করছিল, তারপর আমি স্নান করলাম, স্নান করার পর দুজনই পটি করেছে, আবার আমি ধুয়ে দিয়ে এদিকে ওদের হ্যাঁ জামা কাপড় প্যান্ট পরিয়ে দেওয়া হয়েছে।
পটি জামা কাপড় পরিয়ে দেওয়া হলো আবার, মানে প্যান্ট পরিয়ে। এই দেখো অনেক রোজানের আজকে তরকারি দেখো গাইস, টেস্টি টেস্টি। ওরা তো ঝোল না হলে খেতে পারবে না। এখানে দু পিস মাছ থাকলো, রাত্রিবেলা খাবে।
হুম
একটু আচার নিয়েছি আমের, অনেক দুজনের ঠাকুমা বানিয়েছে, আর এখানে মাছ নিয়েছি। যে
একদম তেল ভর্তি।
হুম টেস্টি টেস্টিও রান্না। নাও
এদের দুজনের অবস্থাটা দেখো কি করেছে এদের।
ও ভাই না, টেস্টি টেস্টি রান্না কেমন হয়েছে বলবে।
আগে খা, খেয়ে বল কেমন হয়েছে শোনা, বল তো।
লাল
হ্যাঁ কর, কেমন হয়েছে বলো আগে।
ওর মা যদি শুধু লবণ দিয়েও মাখিয়ে দিয়ে বলে কেমন হয়েছে বলো, ওরা হাত নাড়াবে কিন্তু দারুণ।
ওরা টেস্ট বোঝে রে।
আ
ডালে ফোড়ন না দিয়ে এমনি ডাল দিয়ে ভাত খাওয়াতে যাবি বলবি ভালো
আ
কি বলে,
না, খাবো না।
আ
সেই হলুদ ভাত সবুজ ভাত বন্ধ হয়েছে না এখন কদিন,
হুম,
আ আ
ওই ছোটটা বলতো। এ অনিক, আজকে তুই কি রঙের ভাত খাচ্ছিস?
হলুদ
আর রাত্রে কি রঙের ভাত খাবি? ও শুধু অরেঞ্জের।
না, ও অরেঞ্জ, এ সবুজ ভাত।
না, আমি আমি সব আমি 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 ননে খাবো।
দেখ মাছটা কেমন, মাছটা দেখ,
গোলাপি, ও গোলাপি রঙের খাবে না, পুরো গোলাপি বলেছে।
দোলাপি দোলাপি না। কেমন হয়েছে বলো? এও জান এও জান, ধর ধর, শব্দ করতে নেই বাবু। আস্তে খাও, আস্তে হ্যাঁ,
আস্তে করে খেয়ে নাও, আস্তে করে খেয়ে নাও। কি ঝোল টেনে নিচ্ছে, সবে এসি চালানো হয়েছে।
নাও, অনেক নাও, অনেক নাও, আমরাও তো খাবো।
খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খাও। ঠিক আছে চলো, ওরা ভাত খেয়ে নিক তাড়াতাড়ি, তা নাহলে এসিতে একদম ভাত শুকনো হয়ে যায়, মানে জল টেনে নেয় তো, সেই জন্য।
গাইস, অনিক আর উজানের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওদেরকে খাইয়ে মুখ ধুয়ে দিয়েছি। আর এখন আমরা খাবো। এখানে আছে মাছের মাথা দিয়ে শুক্তো, এখানে একটু আমের আচার নিয়েছি, গাছের কুমড়ো শাক দিয়ে তরকারি, চিংড়ি মাছের দাঁড়া ফাড়া দিয়ে, আর এখানে আছে মৌটি মাছের ঝাল আর লেবু।
অনিক তো ঘুমাচ্ছিল, ঘুম থেকে, হ্যাঁ ঘুম থেকে এক্ষুনি উঠেছে।
এত বড় মাছ তোরাই তুই খেলি।
আর ওই দেখো মা চুরি করে মাজা খাচ্ছে, দেখো
এই আমি কোনোদিন খাই না, কি
ও কোনোদিন খায় না, আজকে খাচ্ছে।
একদম।
আর এখানে এই যে অনেক জন কি খাচ্ছিস?
মাদা
ওদিকে তাকিয়ে গুড গুড ইভিনিং করে দে,
এ উজান একটু এদিকে ঘোর।
বুঝে পেনি
জোরে বল।
আমি ঘুমিয়ে পড়েছি, আমি নমে বলেছি, আমি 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 মাদারি এনে তারপরে মিমি বাই যেতে বুঝে পারলাম।
মেয়ে বাড়ি ঘুরে এসে উদি বাড়ি আবার ঘুমিয়ে পড়বি? আচ্ছা ঠিক আছে।
গুড ইভিনিং বলে দে, জোরে বল।
ছোট ছোটবেলার মতো বলে না, এখন পরিষ্কার বলতে পারে।
গুড ইভিনিং বলে দাও, তুমি খেয়ে নিয়ে
গুড মর্নিং না বাবা।
বলতো ছোটবেলায় তাই বল।
আমি নমে নিয়েছি, তারপরে আমি মাথা।
উজান যে বাচ্চা সেটা বোঝা যায়, কিন্তু অনেক দেখো পুরো চোখ বাচ্চা হয়ে গেছে।
আমার শোনা শোনা কে শোনা, গুড মর্নিং গুড ইভিনিং বলে দাও
কিন্তু একদিক একদিক দিয়ে বোঝা যায় যে অনেক বড়।
সোনা মাম।
তুই যতক্ষণ মাজার বোতলটা রাখবি ততক্ষণ ওরকম ভাবে খাবে।
না না, এটা আবার রাতে না খেলে কি করে খাবো ভাত, তাই না? এটা থাক, রাতে খাবো, কাপ দাও, আমি একবার নিয়ে অনেক কত কতদিনের বড়, দুদিনের বড়।
খাও তোমরা মাজা খাও, টাটা। তো এই দেখো সুজির হালুয়া চলে এসেছে, আমি খেতে চেয়েছিলাম, ও করে দিয়েছে।
ঝাল সুজি,
হুম, ঝাল সুজি,
হালুয়া বলে ফেলেছি, হালুয়া।
সরি ঝাল সুজি, এটা আমার খুব ফেভারিট। এখানে অনেকজন আইসক্রিম খাচ্ছে, মিতু দোকানে গেছিলো।
এর মধ্যে কি দিলি?
আর এইটা অনেক উজানের ঝাল ছাড়া
ডিম দিয়ে, বাবার জন্য ডিম ছাড়া একটু তুলে রেখেছি ঝাল দিয়ে।
ডিম দিয়ে, আর এখানে আমার আছে,
কেমন লাগছে বলো উদি? উদি মন্ডল কেমন লাগছে? তুই কি খাচ্ছিস? কেমন লাগছে তোর? তুই কি খাচ্ছিস বল? হাই, তোর কেমন লাগছে?
ভালো আছে।
বুইদা উদিত কেমন লাগলো বুইদা? এই যে বুইদা, তোমাদের এটা তাড়াতাড়ি আইসক্রিম খেয়ে নিয়ে দুই ভাই খেয়ে নাও মা, ঠিক আছে? দাদা কোথায় গেছে? দাদা কোথায় গেছে? ডক্টর আঙ্কেলের কাছে। বলো ডক্টর আঙ্কেল, ডক্টর আঙ্কেল। চলো আমরা এই যে চা খেলাম, দুধ চা করেছিলাম, আমার চাটা এক্ষুনি শেষ হলো, আর উদিতের কতক্ষণ আগে শেষ হয়ে গেছে। এটা দুই ভাই খাবে, দুটো চামচ দেওয়া আছে, দুটো চামচ দেওয়া আছে, দুই ভাই মিলে খাও। চলো তো গাইস এই দেখো এদিকে বাবার জন্য ডিম ছাড়া শুধু ইয়ে দিয়ে তুলে রেখেছি, এই যে ঝাল সুজি, শুকনো লঙ্কা আর হচ্ছে কারি পাতা দিয়ে। আর এখানটায় রান্না করলাম কুমড়ো আলু পুঁই শাক, বাবা কিনে এনেছিল কুমড়ো আলু পুঁই শাক, আর কি বলো ওটাকে, কুমড়ো আলু আর পুঁই শাকের তরকারি, কি বলবে আর। এই পুড়ে গেল রে আমার। আর এখানটা একটু আমি ভাজা করছি, কালো জিরে দিলাম, চিচিঙ্গা কেটেছি, অনেকগুলো চিচিঙ্গা নিয়ে এসছে বাবা, তো ওই জন্য একটু চিচিঙ্গা ভাজা করছি। আর কুমড়ো আলু পুঁই শাকের তরকারি করলাম। বাবা গেছে ডাক্তার দেখাতে, আমি যে ওই হচ্ছে হোমিওপ্যাথি ওষুধ আনতে গেছে, তা ভাবলাম যে রান্নাটা করেই নি। আর বোনকে বলবো ভাত বসিয়ে দে, আমরা তো ওই বাড়ি খেয়েছি, ওখানেই রান্না বান্না আছে, খাবো। এখানে এত ঝামেলা করি না, কেন বলো তো? অনেকেই ভাবতে পারো যে হয়তো এখানে নিরামিষ বলে এখানে খাচ্ছি না, তা নয়, দুদিন যাইনি ওই বাড়ি, দুদিন এখানেই ছিলাম, এখানেই সব করে দিয়ে খেয়েছি। কিন্তু আমার অনিকারুজান প্রচণ্ড এখানে জ্বালায়, প্রচণ্ড দুষ্টুমি করে, জানোই তো, যেহেতু এখানে মানুষ, ওই জন্য এখানে দুষ্টুমিটা লেভেল ছাড়া পুরো। তো এটা একটু পোস্ত দিয়ে দেবো, একদম ভাজা ভাজা হয়ে আসলে একটু পোস্ত দিয়ে ভেজে দেবো। লবণ আর হলুদ দিয়ে দিলাম, আর তিন চারটে কাঁচা লঙ্কা দেবো। আর আমাদের এই ফ্রিজটা বিক্রি করা হবে, তোমাদের সাথে ক্লিপ শেয়ার করছি, দাঁড়াও।
আমি এই ভিডিওটা করার পরে তোমাদের সাথে ক্লিপ শেয়ার করে দেবো যে আগের দিন আমার সাথে কি ঘটনা ঘটেছে। মানে ফ্রিজটা এমনভাবে আমার গায়ের উপরে পড়েছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি এখানে বসে সবজি কাটছিলাম, পুরো একদম গায়ের উপরে ঠাপাস করে পড়ে গেছে। কি করবো আর। আর ফ্রিজটা আর ওয়াশিং মেশিনটা দুটোই হচ্ছে ইয়ে করবে বাবা, সেই রেখে আর কি হবে। ওয়াশিং মেশিন দুদিন মতো ইউজ করা হয়েছিল, তারপরে ইঁদুরে তার কেটে দিয়েছে, তারপর দিয়ে আর ইউজও হয়নি। তো সেটাই এখন বিক্রি করে দেওয়ার চিন্তা ভাবনা হচ্ছে, দিয়ে নতুন একটা ফ্রিজ নেওয়া হবে। রান্নায় লাল লঙ্কা দিলে কি সুন্দর দেখতে লাগে, তাই না? পুরো লাল লাল দেখতে লাগে। তো চলো এটা ভাজা ভাজা হয়ে আসুক, তারপরে আবার দেখাচ্ছি। একটু ভাজা ভাজাটা হয়ে যাক, তারপরে আবার কথা বলছি। গাইস দেখো আমি এক্ষুনি রান্না বান্না করবো বলে আর এদিকে সবজি কাটছিলাম, আর হঠাৎ আমাদের সাথে কি হলো দেখো, পুরো আমার গায়ে ফ্রিজটা পড়ে গেল, চারটে পায়া পুরো ভেঙে গেছে ফ্রিজটার, অবস্থা খুবই খারাপ। তারপর আবার উদিতকে ফোন করলাম, ও তো চলে গেছিলো, ওকে ফোন করতে ও এলো, এসে এখন আপাতত ইট দিয়ে দাঁড় করাচ্ছে। আর মাও নেই বাড়িতে, বুঝতেই পারছো ব্যাপারটা,
ওই পাড়াটাও ভেঙে কিন্তু ফ্রিজ পড়ে যাবে, ওই পাড়াটা ভেঙে গেছে পুরো, ওখানটায় তো আমি ঢুকতেও পারবো না।
কি করবো এখন?
পুরোটাই নিচে তিনটে পায়া ভেঙে গেছে, আর একটা যেটুকু রয়েছে সেটুকুও ভেঙে পড়ে যাবে। তো নিচে পুরো জল কারি হয়েছে, জলের জন্য পায়াগুলোর গোড়া জং লেগে লেগে পুরো ভেঙে পড়ে গেছে।
কি হবে এবার দেখো। এদিকে গাইস আমি সবে পেঁপে আলু সয়াবিন দিয়ে ডালটা রান্না করেছি, আর এদিকে একটু ডালের বড়া তরকারি করবো, পরে দেখাচ্ছি কি কি করবো। কি জ্বালা, তাও আমার বোন ধরে নিয়েছিল বলে ফ্রিজটা, নাহলে পুরো একদম খতম হয়ে যেতাম আজকে। আজকেই একদম
একটা লাউ কলার কাপ ছিল, ওটা ওর পায়ে পড়ে
বড় কাপটা যেটা চামচ চামচ ছিল সেটাই হাঁটুতে লেগেছে।
ফ্রিজের মাথার সব জিনিস এখন টেবিলে।
কি আর করবো, কিছু করার নেই গাইস, খুব কষ্টে সৃষ্টি যাচ্ছে। আর মাও নেই, কিছু করতেও পারছি না, বাবা সবে গেছে কোর্টে, আমরা ফোনও করতে পারছি না। দেখি উদিতকে দিয়ে ফোন করাবো, কি করবো দেখা যাক এখন কি হয়। আর এদিকে আমি ডালের বড়ার তরকারি করব, তার জন্য মুসুর ডাল বেটে নিয়েছি, পেঁয়াজ, তারপরে লবণ, হলুদ, চিনি আর একটু লঙ্কা কুচি দিয়েছি। আর এদিকে সব মশলা টশলা আমার করা হয়ে গেছে, ওদের জন্য একটু ডালটা রেখেছি।
যাবে না।
তো এই দেখো গাইস আমার চিচিঙ্গা ভাজা হয়ে গেছে, এখানটা একটুখানি সামান্য পোস্ত ছড়িয়ে দিলাম, দিয়ে এবারে গ্যাসটা বন্ধ করে দেব। হয়ে গেছে চিচিঙ্গা ভাজা। আর বাবা সকালবেলা দুধ কিনে এনেছিল, লিকুইড দুধ, সেটা গরম করে রাখলাম এই যে। আর এই দেখো গাইস আমার মার সাথে এখন কথা বলছি। হ্যালো বলো, হ্যালো,
হ্যালো।
হ্যাঁ হ্যালো গাইস বলো,
হ্যাঁ
হ্যালো গাইস।
হ্যাঁ, বল কি হয়েছে?
ঠিক আছে চলো আবার পরে কথা বলবো, এখন মার সাথে কথা বলিনি, বাই।
এখানে এখন স্লেটে ছক কেটে দিচ্ছে ও দুজনকে, দুজন এখন ওই খোপের মধ্যে গোল করবে, দেখো কি সুন্দর করে।
তাড়াতাড়ি কে আগে করতে পারে ঝপঝপ না না।
সবাইকে দেখাবো।
হুম, দেখাও তো
এখন তুই
তুই কর, তুই কর, হাত ভাঙ, হাত ভাঙ।
কি বললো।
ও করছে ঠিক, তুই কর।
ছোট করে গোল কর।
ওর মতো করছে, তুই তোর মতো কর। কর কর কর, ভর্তি কর, যে আগে ফার্স্ট হবে গিফট পাবে। একটু চেপে চেপে কর। হুম, তোর যেন বাদ না যায়।
দুজনে দেখো এখন কি সুন্দর গোল করছে। কাছ থেকে দেখাই তোমাদের, এই দেখো,
হ্যাঁ, একবার অনিকেরটা দেখাও, একবার উজানেরটা দেখাও। বড় করে কর অনিক একটু।
এই দেখো, এইটা অনিক, এইটা উজান।
তুই কোন হাতে করছিস? যে হাতে পারিস কর, দু হাতে, দু হাতেই কর।
উজান দু হাতে লেখে কিন্তু, উজান সব্যসাচী।
ওই হাতে করে লিখে দেখিয়ে দে, ওই হাতে লিখে দেখিয়ে দে।
ওই হাতে লিখে দেখিয়ে দে সবাইকে।
হ্যাঁ, ও বাম হাতে, ওই দেখো কত সুন্দর করলো।
এই দেখো, ও ডান হাতে গোল করছে আর বাঁ হাতে গোল করছে।
এই খড়িটা এটা এরম ভাবে ধর, খড়িটা এরম ভাবে ধর, উল্টো হয়ে গেছে বাবা।
সবাই দেখবে তোমাকে
বা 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 উজানেরও কমপ্লিট হয়ে এসছে,
কমপ্লিট বলো। এটা বড় করে কর, আমি তোকে মুছতে হবে না। হ্যাঁ
চলেছি মা।
করেছো মা, ওকে।
আরে তুমি দেখতে যাচ্ছি তোমাদের।
হ্যাঁ দেখাও,
বড় হয়ে গেছে।
দাও, দাঁড়াও, ওই স্লেটের খড়িগুলো কই?
সেদিনকারের ছোট্ট ছোট্ট অনেক উজান পড়তে বসে এখন ডেলি পড়াশুনো শিখে গেছে, বড় হয়ে গেছে।
মামাকে এখানে এখানে
ওটা নিতে পারবে না, আমাকে দাও, বুঝতে পারবে না, দাও।
মামি
চক আমি এনে দেবো, দাঁড়াও, দিয়ে দাও ওটা মাকে দিয়ে দাও।
ওর বাবাকে সবই বলেছে চকম নিয়ে আসতে।
মামি কোথায়?
আসলে ওরা খড়িটা না চাপ দিতে পারছে না, হাড় নরম।
এই তো মাকে এইভাবে এই চলে যায়, এই চরম পায়।
হুম,
আর
আর আমাদের এখানে প্রচণ্ড গরম, দেখেছো অনেক উজান এখানে বসে বসে ঘেমে যাচ্ছে, এতটাই গরম।
দাঁড়াও দাঁড়াও, আমি এটা দিয়ে দিই। হুম, এবার দেখো অনেক আরোজন কি, এবার দেখো অনেক আরোজন কি করবে। কি হয়েছে বাবু? হাত সরা। এই এই এখানটায় এইটা করবি, এইটা এইটা করবি, এটাও এইটা করবি, এটা এইটা করবি। এই নে, দাও বাবা। তুমি এটা এই করবে, এটা এই করবে, এটা এই করবে।
দেখো মা যেমন যেমন দাগ টেনে দেয় ওরা ঠিক সেম সেম ভাবে দাগ টানে।
হাত ভাঙো, হাত ভাঙো, এ নাও, হাত ভাঙো।
ওইটা উজান করছে,
ইয়ে করো করো, চেপে চেপে করো। তুমি ওটা দিয়ে করবে, পারবে? করো, হাত ভাঙো, সোজা করে করো সোনা, বেঁকে যাচ্ছে।
দেখ উজান বাঁ হাতে কত ফাস্ট করে।
সোজা সোজা কর সোনা, বেঁকে যাচ্ছে সোনা। চক দিয়ে করছিস কেন? এটা দিয়ে কর, সোজা হবে। এটা বেঁকে গেল, এরম সোজা কর।
চক তো এই জন্যই দেয় না।
এ নাও, চকে করতে পারে, এটা ছোট হয়ে গেছে না। আর তোমরা কমেন্ট করছিলে, তোমাদেরকে একটা কথা বলি, আমি একটা ভিডিও ছেড়েছি যদিও,
দাদা দাদা আমি আগে করিনি।
ও আগে করে নি। যে তোমরা বলছিলে, থাক, তোমরা বলছিলে যে তোমার মা কোথায়, তোমার মাকে ভিডিওতে কেন দেখতে পাই না। তো দেখো, আমার মায়ের যখন তিন মাস বয়স তখন আমার দাদু মারা গেছে। তো আমার দিদা একাই থাকে, মানে আমার মায়ের মা একাই থাকে, আর আমার মার কোনো ভাই বোন কেউ নেই। তো দিদার এখন প্রচন্ড শরীর খারাপ, কিছু খেতেও পারে না, বসতেও পারে না, শুতেও পারে না, ওই জন্য মা গেছে।
কি হচ্ছে?
মা কদিন পরে আসবে। আবার ওখানে আমাদের ঘরের কাজও হচ্ছে, ঘর খোলাও হয়েছে। মাকে ভিডিও পাঠাতে বলবো, যদি কালকে পাঠায় তাহলে তোমাদের সাথে কালকের ব্লগে শেয়ার করবো, ঠিক আছে?
কি করছিস তুই? আরে আমি কি চলাতে পেরেছি ওই দেখো, আমার কি চলাতে তো কি
ওই জন্য বলে দিলাম, কমেন্ট করছিলে তাই জন্য বললাম যে আমার মার সাথে আমাদের কিছু হয়নি গাইস। আমার মা দিদাকে দেখতে গেছে, দিদাকে অসুস্থ তাই দিদাকে দেখতে গেছে।
দারুণ
এবার দেখো গাইজ অনেক কি সুন্দর মার খাবে দেখো।
কি
এ বড়
অনেক অনেক
হয়েছে?
মাথা মোটা।
কে মাথা মোটা?
ও ওকে মাথা মোটা বলছে, নিজে কি করেছে দেখ।
আরে মাথা মুতে দিচ্ছি কেন?
তুই এইটা এখান দিয়ে টেনেছিস কেন? এটা টেনে এই অবধি গেছে কেন? এই দাগ অবধি ও তো ঠিক মুছছে।
এই যে আমি কি তুলে দিচ্ছি দেখ, তাতে যাবো।
দেখিয়ে দে সবাইকে,
এই তো বাইরে বেড়াইনি,
এই তো ওই ওর বাইরে
বাইরে পালাইনি।
বাইরে বেড়াইনি কেন রে?
বেলায়নি কেন লে
তোর দুধ এই যে তোর দাদা দাদাই নুন হয়ে যেত তো কি টাটা রে আমার দিতে টাটা।
এই দাগটা থেকে তাক।
দুজনে। হ্যাঁ বলো বলো, তুমি কি বলছো বলো।
বলো ভাই কি বলছে শোনো, ভাই কি বলছে বুঝিয়ে বলছে তোমায়, শোনো। ও কি ভুল করেছে একটু বলে দাও।
তুই ভুল চলেছি ভাই। হ্যাঁ মিমি কি নিতি তুই এই যে আমি কি তোদের ভালো ভালোইনি।
ওর কোথায় বাইরে বেরিয়ে গেছে তুমি একটু দেখিয়ে দাও।
এই তো
অনিকের কোথায় বেরিয়েছে?
এই এখানে তো ওইখানে আমার মুখে দি ওইখানে
হুম, এইটা এখান থেকে এই অবধি টেনেছিস কেন? হ্যাঁ এটা কাটা, আবার কর তুই, তোর করতে হবে না। উজান ছাড়, উজান এবারে কি ওয়ান লিখবে কে ফার্স্ট?
দাদা আমার দিতে পারি না মা,
ওই দে, হুম এমনি সোজা দাগ টানতে পারে না আমার বোকা।
মা দিতে পারি না।
ওই দে, ওই দে, ওটা পরে শিখবো, এখন না, এইটা না।
ও নাকি লিখতেই পারে। অনেক ওয়ান লিখে দে ফার্স্ট।
এই এই
দাদা সবাই দে
হ্যাঁ দেখো অনেককে লিখে দিতে হবে না, ও পারে।
এই এ মুছিস না, ওই দেখো অনেক লিখে দিল।
বাহ
দেখো
দে তো
এই দেখো অনেক ওয়ান লিখে নিয়েছে।
মামি
আমার বাবুও পারবে, আর হাত দিয়ে একবার লিখিয়ে দি,
দিতে পারি না মা।
শিখে যাবে। পাপা সোজা দাগটা না, এখান থেকে এই এই টানো, তুমি একা একা পারবে, টানো সোজা দাগ টানো। হ্যাঁ এখান থেকে এই অবধি টানো, টানো, ওরম না মা, হাতটা দাও, এই করো, আবার করো, আবার করো, আবার করো, টানো, আমি ধরে আছি, করো।
মা তো
হ্যাঁ
মা আমি এটা এটা
দেখো কি সুন্দর পেরে গেছে।
আরেকবার করো, আরেকবার একা একা করো তো, অনেক ওয়ান লেখো। হ্যাঁ তুমি করো। আমি তোকে মারিনি, তোকে বকিনি, তোকে বলেছি এরকম দাগ টান, আমি টানছি তুইও টান, তুই এখানে টান, আমি এদিকে টানলাম, তুই এদিকে টান, তুই এদিকে
উজান ভয় পাচ্ছে, কারণ ও কদিন ধরে ওয়ান লিখতে পারছে না, কিন্তু অনেক এ অনেক কি করছিস এটা?
ধরো, ও পেরে গেছে। সোজাটা এদিকে তাকাও,
ওয়ান লেখ, হ্যাঁ লেখ। দেখো অনেক কি তাড়াতাড়ি ওয়ান লিখে দেবে। এই দেখ, ওই পুরোটা টানো,
ও পুরোটা,
আর টু,
আর একটু এদিকে, ব্যাস করো, তুমি করো
হ্যাঁ
আবার লিখি
লেখো,
করো করো, এবার একা একা করো তো পেরে যাবে। চলো, যে না দেখে পারবে সে মার দুধ পাবে, পাবেন? ওয়ান টু থ্রি, এই করো, হচ্ছে হচ্ছে, ইয়ে নিচে নিচে নিচে, ইয়ে দেখিয়ে দাও, ওয়ান লিখতে পেরে গেছো।
টানো টানো, ঠিক হচ্ছে। নিচে।
তুমি খুশি হয়েছো? তুমি দেখেছো একা একা লিখলে পারা যায়। চলো ওরা পড়াশোনা করে নিক, পরে কথা বলবো, এখন টাটা দিয়ে দাও।
টাটা। মামি একটু দোলতে
এই দেখো ভাই, অনেক জন পড়াশোনা করছিল, পড়াশোনা হয়ে গেছে, বাবা চলে এসছে। হ্যাঁ দাদা কি এনেছে বলে দাও।
হুম,
দয়া টুপা টুপা।
দই এনেছে আর চুপা চুপা এনেছে।
আমি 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 ধরতে পারবো।
দাঁড়াও দাঁড়াও, পারবে না, হাত কেটে যাবে মা। ঠিক আছে, তোমার বাজেভাবে খুলুক, আমি বাবুকে সুন্দর করে খুলে দিই।
আমি একটু একটু তুলবো দেবে বাবা, সব চলে বাবা।
বাবা শক্ত শক্ত, হাতটা কাটুক, রক্তটা বেরোক।
এই না মা, তুমি দিয়ে দিয়ে দাও, তুমি ছুড়ে দে না।
এই নাও, এই নাও,
এটা বলে একশো গ্রাম, কিন্তু কোনো সময় কোনো এটা একশো গ্রাম থাকে না।
দাও।
একশো গ্রাম না আড়াইশো গ্রাম, দেখি
আড়াইশো কোথা দিয়ে পাবি তুই?
আশি গ্রাম দেখ।
হ্যাঁ ভালো করে খাও মা, সবাই দেখছে তুমি ওয়ান পেরেছো। হ্যাঁ তাহলে তোমরা তো গুড বয়, সবাই তোমাদেরকে কমেন্ট করতে বলো, বলো কমেন্ট করো যে আমরা কেমন, বলো।
হুম,
না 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 না, ডুবিয়ে ডুবিয়ে দইতে নাই, নাও শোনা তোমার চামচ, ডুবিয়ে ডুবিয়ে খেও না, ওটা কেটো না এখন।
মানে ডুবিয়ে ডুবিয়ে খাবো।
হ্যাঁ তুমি দই খেয়ে দেখিয়ে দাও সবাই,
হুম, যাতে দাও।
খেয়ে নাও।
যা উজান চলে গেল। ঠিক আছে, তোমরা খেয়ে নাও।
কি করছিস? জলের বোতল খুলে কেন খেলা করছিস?
না।
দাদার কাছে রুটি খাবি তো খা। এই দেখো বাবা এদিকে নিয়ে এসছে, বাবা এদিকে নিয়ে এসছে মদন, আর এটা হচ্ছে এমনি নিরামিষ তরকা, আর এই যে রুটি।
এ মাদান খাবো আমি, মাদান খাবো, মাদান খাবো।
খাবে তুমি মদন? আর এদিকে আমাদের চা হচ্ছে। এই দেখো আমরা তো ওই বাড়ি আর যাইনি। অনিকা রুজানকে এখন খাওয়াচ্ছি দুধ ভাত। বাবা রুটি আর তরকারি এনেছিল, আমরা সবাই খেয়ে নিয়েছি। বাবাকে ভাত দিয়েছি, এক্ষুনি রান্না করলাম চিচিঙ্গা ভাজা আর কুমড়ো আলু পুঁই শাকের তরকারি।
সরি।
দেখতে পেলে না নিচু হয় না? হ্যাঁ লাগে। বলো দুধ ভাত কে বলছিলে? দুধ ভাত আমার প্রিয় বলো তো।
I love you.
এটা তোমরা কি খাচ্ছ?
I love you. I love you. I love you.
কেমন বলছিলে বলো? দুধ ভাত আমার প্রিয় তো।
I love you. I love you.
তুমি খাবে তো মা? মা দুধ খাবে? খাবে তো? দেখবো কে আগে ফার্স্ট হতে পারে। অনেক তো লাস্ট হয়ে যাচ্ছে, অনেক মা দুধ পাবে না। ওদেরকে এখন দুধ ভাত মেখে আর খাইয়ে দিচ্ছি চামচ দিয়ে। পাটা নিচে নামাও, খাচ্ছ এখন। এই হচ্ছে ব্যাপার। তো ফ্রিজটা তো তোমাদেরকে বললামই, ফ্রিজটা চলছে কোনো মতে, দেখা যাক এখন কি হয়।
এখন মেনে দিয়েছে আমাকে, আমি রান্নাও করতে পারবো না, পাতাও করতে পারবো না। এখন আমি
তুই মুখেরটা শেষ কর মা।
ওখানে যাচ্তেও পারবো না, সব যাচ্ছে পারবো না।
যে ভালো ছেলের মতো খেয়ে নেবে সে মা তো পাবে, তাই না? তো চলো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। এমনি আমাদের মন মেজাজ ভালো নেই, তো যাই হোক পরে পরে শেয়ার করবো সব কিছু।
হ্যালো, ফুল ফুটছে, ফুল ফুটছে, ফুল ফুটছে, এরকম করতে হয় এইভাবে।
চলো টাটা, গুড নাইট, দেখা হবে নেক্সট ব্লগে।
গুড নাইট করে দাও, গুড নাইট করে দাও।
Good night, good night.
video বন্ধ করে দিচ্ছে বাবা, গুড Night. আবার সকালে উঠে মর্নিং করবো।
আমার
টাটা।
টাটা।
দেখা।